আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে কথা বলবো liver নিয়ে। আলোচনা করব liver কি, লিভারের কাজ, লিভারে কোনো সমস্যা হলে কি কি লক্ষণ দেখা যায় এবং লিভারে কোনো সমস্যা হলে কি কি টেস্টের মাধ্যমে আপনি জানতে পারবেন লিভারে কোনো সমস্যা রয়েছে কিনা, এবং জানতে পারবো লিভারের টেস্ট করার পূর্বে কি কি প্রস্তুতি মেনে টেস্ট করতে হয় এবং এই টেস্ট কিভাবে করা যায়। এগুলো নিয়েই liver সম্পর্কিত বিস্তারিত আলোচনা করব। আমি রাজ হোসাইন, চিকিৎসা প্রযুক্তিবিদ। তাহলে প্রথমেই আসি liver কি। liver আমাদের শরীরের একটি ভাইটাল অর্গান, যা শরীরের পাওয়ার হাউস হিসাবে পরিচিত। লিভারের বাংলা ভাষায় যাকে আমরা চিনে থাকি সেটি হচ্ছে কলিজা। এবার আমরা আসি লিভারের কাজ। লিভারের কাজ প্রধানত আমরা জানি হজম শক্তি বৃদ্ধি করা বা হজম শক্তি কমে যাওয়া। আসল কথাই লিভারের কাজ হজম শক্তি তৈরি করা। দ্বিতীয় নম্বর প্লাজমা প্রোটিন তৈরি করা, হরমোন ও এনজাইম তৈরি, পিত্তরস তৈরি, বিলিরুবিন নিয়ন্ত্রণ, দূষিত পদার্থ নিষ্কাশন, অ্যামাইনো অ্যাসিড তৈরি, কোলেস্টেরল তৈরি এবং গ্লুকোজের পরিমাণ নিয়ন্ত্রণ করা। এবার আমরা আসি আমাদের শরীরে লিভারে কোনো সমস্যা হলে কি কি লক্ষণ দেখা দেয়। liver ক্ষতিগ্রস্ত হলে শরীরের এনার্জি কমে যাবে, শরীর দুর্বল হয়ে অল্পতেই হাঁপিয়ে উঠবে, আগের মতো কাজ করতে পারবে না, ক্ষুধামন্দা শুরু হবে, ওজন কমে যাবে এবং jaundice এর কারণে ত্বক এবং চোখ হলুদ হয়ে যাবে, গ্যাস্ট্রিকের সমস্যা হবে, প্রস্রাবের রং হলুদ হবে, বমি বমি ভাব হবে, ডায়রিয়া, পেটে ব্যথা, রক্তপাত ও ক্ষত হবে এবং কোনো খাবার খাওয়ার পর হজম শক্তি কমে যাবে। এগুলো আমরা লিভারে কোনো সমস্যা হলে লক্ষণ হিসাবে চিনতে পারি। এবার আসি লিভারে কোনো সমস্যা হলে কি কি টেস্ট করতে হয়। লিভারের সমস্যা হলে doctor প্রথমে যে পরামর্শটি দিয়ে থাকেন, লিভারের আকার আয়তন সঠিক রয়েছে কিনা এটি জানতে আলট্রাসোনোগ্রাম, যাকে ইউএসজি নামে চিনি, আলট্রাসোনোগ্রাম করলে আমরা জানতে পারবো লিভারের আকার আয়তন ঠিক রয়েছে কিনা। তার পরবর্তীতে doctor যে পরামর্শ দিয়ে থাকে সেটা হচ্ছে লিভার ফাংশন টেস্ট, যাকে সংক্ষেপিত ভাষায় বলা হয় এলএফটি। লিভার ফাংশন টেস্টের মধ্যে রয়েছে serum serum bilirubin, A L T, A S T, serum alkaline phosphate, serum prothrombin time আর সিরাম অ্যালবুমিন। এবং আমরা viral কোনো কারণে যে হেপাটাইটিসগুলো রয়েছে, যেমন hepatitis A, B, C, D, এই কয়েকটি viral কারণে লিভারে কোনো সমস্যা হলে যে টেস্টটি দিয়ে থাকে সেটি হচ্ছে H A V I G M, H E V I G M, H C V, H B H B S A G এবং anti H B C total, এই টেস্টগুলো doctor পরামর্শ দিয়ে থাকেন। এবং উচ্চতর কোনো সমস্যা হলে doctor আরও কিছু টেস্ট দিয়ে থাকেন, সেটি হচ্ছে পিসিআর, এইচবিভি ডিএনএ বা আরএনএ টেস্ট এবং সিটি স্ক্যান, ফাইব্রোস্ক্যান এবং এন্ডোস্কোপিকের মতো টেস্ট দিয়ে থাকেন doctor. এবার আমরা জানব লিভার ফাংশন টেস্ট করার পূর্ব প্রস্তুতি কি কি। লিভার ফাংশন টেস্ট করার পূর্ব প্রস্তুতি তেমন নেই বললেই চলে। তারপরও আমাদের যে বিষয়টি মাথায় রাখতে হবে, লিভার ফাংশন টেস্ট করার পূর্বে অবশ্যই বেশি পরিমাণ পানি পান করা এবং ব্লাড দেওয়ার পূর্বে মাথায় রাখতে হবে ঢিলাঢালা পোশাক পরে আসার জন্য, কারণ ঢিলাঢালা পোশাক পরলে সুবিধা হয় ব্লাড দিতে, এই জন্য ঢিলাঢালা পোশাক পরে এসে ব্লাড দেওয়া উচিত। একজন চিকিৎসা প্রযুক্তিবিদ শরীর থেকে থ্রি থেকে থ্রি থেকে ফাইভ সিসির মতন ব্লাড নিয়ে এই টেস্টটি করতে পারেন। এবং একটি বিষয় মাথায় রাখতে হবে, অবশ্যই যে কোনো ভালো হসপিটাল বা ডায়াগনস্টিকে আপনি এই টেস্টগুলো করে নেবেন। লিভার ফাংশন টেস্ট করলে আমরা জানতে পারবো আমাদের লিভারে কোনো সমস্যা হয়েছে কিনা, এবং এই টেস্টগুলো করার পরবর্তীতে যখন আপনি দেখবেন আপনার লিভারের সমস্যা রয়েছে, তার পরবর্তীতে অবশ্যই কোনো বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে আপনি আপনার লিভারের ট্রিটমেন্ট নেবেন। সকলে ভালো থাকবেন। এরকম কোনো বিষয় বা অভিজ্ঞতার বিষয় থাকলে অবশ্যই বা স্মরণীয় কোনো ঘটনা থাকলে livertest নিয়ে অবশ্যই আমাদের জানাবেন, আমাদের কমেন্টে শেয়ার করবেন। এছাড়াও আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব এবং বেশি বেশি শেয়ার করে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। নতুন কোনো বিষয় নিয়ে সামনের দিন উপস্থিত হব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ধন্যবাদ।